হরে কৃষ্ণ। সফলা একাদশী 2024, 12ই নারায়ণ মাস। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আজকে আমি আপনাদেরকে বলবো সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তো আপনারা কবে পালন করবেন, কিভাবে পালন করবেন, পালনের সময়সূচি সেটা নিয়ে আলোচনা করব। শাস্ত্র অনুযায়ী নারায়ণ মাস, 12ই নারায়ণ, আর বাংলায় পৌষ মাস, ইংলিশে জানুয়ারি মাস। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী, তা পালন করতে হবে 21শে পৌষ 7ই জানুয়ারি 2024, যেটা কিনা রবিবার। আপনারা প্রতিটা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনছেন। শাস্ত্রে প্রতিটা একাদশীরে সুন্দর সুন্দর ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করেছেন। 2024 সালের প্রথম একাদশী হচ্ছে সফলা একাদশী, যা কিনা পালন করতে হবে 7ই জানুয়ারি রবিবার 2024। আর পালন করতে হবে তার পরের দিন 8ই জানুয়ারি সোমবার সকাল 6:30 থেকে 9:57-র মধ্যে। যে আপনারা জীবন উঠুক, সুন্দরভাবে কাটুক, আনন্দময় হয়ে উঠুক, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ 2024 সালে প্রথম একাদশীর নাম রেখেছেন সফলা একাদশী। আপনার সমস্ত কাজ যেন সফল হয়, তার জন্যই যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি, আর এই একাদশী করলে কি লাভ? ভগবান তখন হাসতে হাসতে বললেন, বহু বছর ধরে যজ্ঞ করলে আমি যা সন্তুষ্ট হই না, এই একাদশী করলে তার থেকে আমি অধিক খুশি হই। নাগেদের মধ্যে যেমন হচ্ছে শেষনাগ, আর পক্ষীদের মধ্যে যেমন গরুড়, আর দেবতাদের মধ্যে হচ্ছে নারায়ণ যেমন সব থেকে শ্রেষ্ঠ। আর এই একাদশীর মধ্যে সব থেকে প্রিয় একাদশী হচ্ছে সফলা একাদশী। আর এই সফলা একাদশীতে রাত্রি জাগরণ করলে যে ফল লাভ হয় সে কথা আমি তোমাকে বলবো।
তো একাদশী কিভাবে পালন করবেন? যারা একাদশী করেন না তারাও এই সফলা একাদশী বৎসরের প্রথম শুরুর থেকেই আপনারা এই একাদশী শুরু করে নিতে পারেন। তো দশমীর দিনে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। রাত্রি 10টার আগেই রাত্রি ভোজন সেরে নেবেন এবং দন্তমাজন করে নেবেন। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকার্য সমাপন করে স্নান করে ভগবানকে জাগরণ দিবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র পুষ্পদান করবেন, হ্যাঁ, ধূপ দিবেন, প্রদীপ দিবেন, তো ঘিয়ের প্রদীপ দিবেন। সেদিন তেলের না দিয়ে ঘিয়ের প্রদীপ দিলে খুবই ভালো। নিবেদন করবেন, মঙ্গল আরতি করবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন, গ্রন্থাদি বেশি বেশি পাঠ করবেন সারাদিনে, যত বেশি পারেন সারাদিন হরিনাম করবেন। আর একাদশীর দিন, দশমীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন তো কোনো আহার গ্রহণ করবেন না এবং পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীতে কোনো রকম নেশা দ্রব্য গ্রহণ করবেন না, যেমন চা, পান, কফি, বিড়ি, সিগারেট ও অন্যান্য রকম নেশা যা আছে। অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, মিথ্যা কথা বলবেন না, পরনিন্দা পরচর্চা এসব করবেন না। যত পারেন সারাদিন হরিনাম জপ করবেন, যত পারেন হরিনাম মালা জপ করবেন। আর একাদশীর দিন যদি আপনারা নির্জলা উপবাস করতে পারেন তো খুবই ভালো হয়। আর যদি নির্জলা করতে কষ্ট হয় তো অসুবিধা হয়, তো আপনারা ফলমূল দিয়ে সেবা করে একাদশী ব্রত পালন করতে পারেন। তাছাড়াও কাঁচকলা আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, হ্যাঁ, মিষ্টি আলু, তারপরে শিমলা আলু, অনেক ধরনের আলু পাওয়া যায়। হ্যাঁ, এগুলাকে আপনি সবজি বানিয়ে খেতে পারেন। তারপরে বাদাম আগের দিন ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে ওইটাকে একটু বয়েল করুন, বয়েল করে আলু দিয়ে ওটাকেও খুব সুন্দর করে সবজি বানানো যায়। তাছাড়া বাদাম ভেজে ওইটাকে আবার সিদ্ধ করে একটু আলু দিয়ে ভালো সবজি হয়। তো হলুদ গ্রহণ ওই দিন নিবে, সবজিতে হলুদ দিবেন না। আর তেল দেওয়া যাবে না। তো সূর্যমুখী তেল অনেকে ব্যবহার করে, কিন্তু আমার হিসাবে সূর্যমুখী ব্যবহার না করাটাই ভালো, কেন এটা তো ভেজাল হয়। তো আপনারা ঘি দিয়ে সবজি করে নেবেন। সন্দুক লবণ খাওয়া যাবে, সন্দুক লবণ খাওয়া যাবে। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করে যে সূচি অসূচিতে একাদশী করা যাবে কিনা। তো আমি বলবো একাদশীতে সূচি হোক অসূচি হোক, যে কোনোভাবে একাদশী পালন করা যাবে। এটার জন্য কোনো বাধা ধরার নিয়ম নাই যে করতে পারবে না। সূচি অসূচি সবাই একাদশী করবে। আপনি যে কোনোভাবে একাদশী পালন করতে পারেন, একাদশী পালন করতে পারেন। আর একাদশী পালনের সঠিক সময়টা হচ্ছে 6:30 থেকে 9:57, তারপরের দিন 9:57-র মধ্যে সেরে নেবেন। তো একাদশীতে ওষুধ খাওয়া যাবে, যারা ওষুধ খায় তারা একাদশীতে ওষুধ খেয়ে নিতে পারেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তো এখন আমরা একাদশীর যে মাহাত্ম্য, ব্রত মাহাত্ম্য কথাটা গ্রন্থে যেভাবে লেখা আছে সেটা একটু পাঠ করে শুনে নিই কি লেখা আছে। হ্যাঁ, সফলা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম, কি বিধি এবং কোন দেবতা পূজিত হন, তাহা আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত উক্ত ব্রত কথা কীর্তন করিতেছি। এই ব্রত আমাকে যেরূপ পরিতুষ্ট করিয়া থাকেন, বহু দান দক্ষিণাদিযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেই রূপ তুষ্ট হই না। সুতরাং সর্বপ্রকার চেষ্টা দ্বারা এই ব্রত পালন করা কর্তব্য, ইহা সত্য করিয়া জানিবে, সত্য বলিয়া জানিবে। পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগগণের মধ্যে যেমন শেষ নাগ, আমি আগেই যেমন বললাম যে নাগগণের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীগণের মধ্যে হচ্ছে গরুড়, মানবগণের মধ্যে হচ্ছে ব্রাহ্মণ, দেবগণের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, সেইরূপ ব্রত সকলের মধ্যে শ্রী একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যাহারা এই ব্রত পালন করেন তাহারা আমার অতিশয় প্রিয়।
তাহাদের এ জগতে ধনলাভ ও পরজগতের মোক্ষ প্রাপ্তি হয়। নারিকেল, গুবাক, বীজ ও পূরক, বাতাবি লেবু, দারিম্ব, আমলকি, লবঙ্গ, বদরি, আম্র প্রভৃতি ফল ও ধূপদীপ দ্বারা দেবদেব শ্রী বিষ্ণুর পূজা করিবে এবং নৈশনিদ্রা দূর করিয়া বৈষ্ণববৃন্দের সহিত হরিকথায় রত থাকিবে। রাত্রিতে জাগরণ করতে হবে। কি বলছে? নৈশ নিদ্রা দূর করিয়া, রাত্রে ঘুমানো যাবে না, রাত্রে জাগরণ থাকতে হবে। বৈষ্ণবদের সঙ্গে ভগবানের কীর্তনাদি কথায়, ব্রত কথায় থাকতে হবে। হে যুধিষ্ঠির, যিনি একাগ্র চিত্রে ক্ষণকাল মাত্র জাগ্রত থাকেন তাহার পুণ্য অসীম। ইহার তুল্য ফলদায়ক কোনো যজ্ঞ বা তীর্থ নাই। অন্য সমস্ত ব্রতের ফল এই জগতের ষোড়াংশের এক অংশের সমান নয়। মানে যত সব ব্রত আছে তার 16 গুণের এক অংশেরও, মানে 16 অংশের 16 ভাগের এক ভাগেরও সমান না হয়। এই যে মানে যত একাদশী যত ব্রত আছে তার 16 ভাগের, মানে এই একাদশীর 16 ভাগের এক ভাগেরও সমান ওগুলো ব্রত না। সহস্র সহস্র তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের দ্বারা তাহা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মানে যত ব্রত আছে সব ব্রত যদি আপনি করেন, কিন্তু এই সফলা একাদশীর ব্রতের এক অংশেরও সমান ওদের 16 গুণও না। মানে সফলা একাদশীতে এত মাহাত্ম্য। মাহিষ্মতি নগরে চম্পাবতী নামে এক প্রসিদ্ধ পুরী ছিল। তথায় সেই রাজর্ষির পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠপুত্র লুম্বক সর্বদা পরস্ত্রীগমন, বেশ্যাসক্তি, মদ্যপান প্রভৃতি অসৎকার্যে রত থাকিয়া সর্বক্ষ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবগণের নিন্দা করিত। রাজাপুত্রের এই প্রকার আচরণে ক্ষুব্ধ হইয়া তাহাকে রাজ্য হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা এবং আত্মীয় স্বজন কর্তৃক পরিত্যক্ত হইয়া সে এক গহন বনে প্রবেশ করিল। জীবন ধারণের কিছু উপায় না দেখিয়া সে তখন জীবহত্যা, কখনো নিকটস্থ নগরে চৌর্যবৃদ্ধি আরম্ভ করিল। এইরূপে কিছুকাল গত হওয়ার পর একদিন সেই নগরে প্রহরীগণ কর্তৃক ধৃত হইল।
কিন্তু রাজপুত্র বলিয়া সেই অপরাধ হইতে সে মুক্তিপ্রাপ্ত হইল। পুনরায় সে বনে প্রত্যাবর্তন করিয়া জীবহত্যা ও বৃক্ষের ফল মূল ভক্ষণে দিন যাপন করিতে লাগিল। ওই বনে বহু বৎসরের একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। তথায় ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলিয়া বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লম্ভুক অবস্থান করিত। অনন্তর বহুদিনের পর তাহার পূর্বজন্মের পুণ্য ফলে পৌষ মাসে দশমী দিনে কেবল ফল ভোজনে সেই দিন অতিবাহিত করিল। কিন্তু রাত্রিতে দারুণ শীতের প্রকোপে সে মৃতপ্রায় হইয়া রাত্রি যাপন করিল। পরদিন সূর্য উদয় হইলেও সংজ্ঞাহীন লম্ভুক চেতন লাভ করিল না। পরের দিন সূর্য ওঠার পরেও মানে তার ঘুমের থেকে আর জাগরণ হলো না, দুর্বল শরীর। মধ্যাহ্নে সংজ্ঞা লাভ হইলে কোনরূপ খঞ্জের ন্যায় পদস্থলিত অবস্থায় বনমধ্যে প্রবেশ করিয়া ক্ষুণ্ণি বৃদ্ধির জন্য কিছু ফল সংগ্রহ করিয়া পুনঃ সেই বৃক্ষতলে আসিয়া পৌঁছিল। একদিন এদিকে সূর্যদেব অস্তাচল গমন করিল। খাদ্যভাবে তাহার ইন্দ্রিয়গুলি ক্রমশ নিস্তেজ হইয়া পড়িল। সে প্রাণ রক্ষার জন্য ঈশ্বরের উদ্দেশ্যে সেই ফলগুলি লইয়া, হে ভগবান, আমার কি গতি হইবে, এই বলিয়া রোদন করিতে লাগিল। সে তদন্তর, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি তুষ্ট হউন বলিয়া সেই বৃক্ষমূলে ফলগুলিকে নিবেদন করিলেন। এইরূপ সে অদ্ভুত ও অনিদ্রায় সেই রাত্রি জাগরণ করিল। সেই পাপিষ্ঠের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলিয়া নারায়ণ গ্রহণ করিলেন। দৈবচক্রে কোনো সৌভাগ্যবশত লম্ভুকের সফলা ব্রতটি নিষ্পন্ন হইয়া গেল। সেই বৃক্ষে রাত্রিতে বিষ্ণুর অধিষ্ঠান হয়। সূর্যোদয়ে সেখান হইতে তিনি প্রস্থান করেন। উক্ত ঘটনার পরদিন প্রাতকালে বিষ্ণুর গমনকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হইবে। সেই দৈববাণী শুনিয়া লম্ভুক দিব্য রূপ লাভ করিল। তদবধি তাহার পাপ বুদ্ধি দূরীভূত হইয়া বৈষ্ণব বুদ্ধির উদয় হইল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করিল। 15 বর্ষ তিনি রাজ্য সুখ ভোগের পর পুত্রের নিকট রাজ্যভার অর্পণ করিয়া সন্ন্যাস আশ্রম গ্রহণ করিল এবং মৃত্যুকাল উপস্থিত হইলে সে অশোক অভয় কৃষ্ণ সান্নিধ্য লাভ করিল।
হে মহারাজ, এই রূপে উক্ত সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগরিত সুখ ও পরে মোক্ষ প্রাপ্ত হন। এই ব্রতের যাহারা আসক্ত তাহারাই ধন্য, তাহাদের জন্ম সার্থক, ইহাতে কোনো সংশয় নাই। এই ব্রত মাহাত্ম্য পঠন ও শ্রবণ করিলে মানব রাজসূয় যজ্ঞের ফল লাভ করিয়া থাকে। তো আপনারা সবাই একাদশী ব্রত পালন করুন এবং একাদশীর দিন এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন, আর যদি কিতাব থাকে পাঠ করুন। এই ব্রতে অনেক পুণ্য ফল আছে, অনেক মাহাত্ম্য আছে। আপনারা সবাই একাদশী ব্রত করুন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে বলুন একাদশী ব্রত করার জন্য, সবাইকে একাদশী করার জন্য উৎসাহিত করুন এবং সঠিক নিয়মে একাদশী করুন। তো আজকে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এখানে রাখলাম। দণ্ডবোধ, সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যেন আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করলেই আপনাদের সামনে আগে চলে আসে। হরে কৃষ্ণ, দণ্ডবোধ, জয় শ্রীকৃষ্ণ, হরি বল।